এই মেলা তাহলে শুরু হইল কখন যখন এই যুগগুলিতে ছিল না স্বর্ণযুগে তাহলে শুরু হইল কখন প্রথম এটি শুরু হয় মেসরের কায়রো শহরে যেখানে বেশ কয়েকশো বছর যারা চরমপন্থী শিয়া ছিল যাদের নাম ছিল অবাইদি অবাইদি বংশ কিন্তু তারা নামটিকে চমৎকৃত করার জন্য আকর্ষণীয় করার জন্য মানুষকে বিভ্রান্ত করার জন্য ফাতেমা রাজি আল্লাহতাল নামের অপব্যবহার করেছে তারা নিজেদেরকে ফাতেমি বলত যে আমরা ফাতেমি বংশ অথচ তার সাথে কোনো সম্পর্ক এরা ছিল সব জিন্দিক আলমা কেরামগণ বলেছেন সেই যুগের যারা হাইমা রাম তারপর সেরা জিন্দিক বেদিন ছিল তারা বাহ্যিক ইসলামের কথা বলতো কিন্তু তাদের ইসলামের সাথে কোনো দূরের সম্পর্ক ছিল না তারা ছয় রকমের জন্মবার্ষিকী আবিষ্কার করে তার একটি হচ্ছে নবী সাল্লাহ ইসলামের জন্মবার্ষিকী আর একটা হচ্ছে যে শাসক থাকবে বর্তমান ওই শাসকের জন্মবার্ষিকী এইভাবে এটাকে এক সময় উঠিয়ে দিয়েছিলেন একজন সন্নি শাসক এসে যিনি আল আফদাল আমিরুল জয়ুস আর তারপরে আবার আরেকজন সেই ওবাইদি বংশের হাকিম আসে যে হচ্ছে আল আমের বেহাকামিল্লা কামিল্লা পাঁচশো চব্বিশ হিজড়িৎ পাঁচশো চব্বিশ আবার শুরু করে এই যে মেশর থেকে শুরু হলো শুরু হলো থেকে মেশর তাহলে এই মিলা জন্মবার্ষিকী নবী সাল মিলাদনবী মক্কা মদিনা থেকে শুরু হয়নি আরব দেশে হয়নি মেসোর থেকে হয়েছে শুরু করেছে কারা কোনো সুন্নি হানফি সাফি মালিক আহমবেলি করেন শুরু করেছে কারা শিয়া রাফেজির মধ্যে একেবারে যারা চরমপন্থী যাদের কাফের হওয়ার ওপর সেই যুগের সমস্ত আহলে সন্নাতুল আলমা কেরামদের ঐক্যমত ছিল যে এই ওবায়দি ফাতেমিরা ছিল কাফের সব তারপর চলতে থাকে এটা তো শিয়াদের মধ্যে প্রচলন ঘটলো সন্নিদের মধ্যে কখন চালু হইল প্রথম শুরু হইল সপ্তম আবু এ এরবেল নামক একটি শহর রয়েছে এখন এরবেল নামে একটি শহর রয়েছে আগে সেখানে প্রথম শুরু করে তাহলে এই বেদাত কোথায় শুরু হয় সন্নিদের মাঝেও শুরু হয় এরাকে শুরু হয় তাহলে বুঝা গেল যে এই মিলাদের জন্ম করতে এরাক থেকে মক্কা মদিনা থেকে হেজাজ থেকে নয় আলহামদুলিল্লাহ জি সুতরাং এই এটি হচ্ছে সন্ন্যনা বেদাত বেদাত যারা বেদাত করে আর শিরিক করে তারা আল্লাহরও অবমাননা করে মানহানি করে আর অসুর উল্লা মানহানি করে মনে রাখবেন এই কথাটি কেমন করে আল্লাহ রবুল্লা আলমিন দিনকে যেন অসম্পূর্ণ রেখেছেন তাহলে আল্লাহর অবমাননা হলো না বা আল্লাহ হয়তো কমপ্লিট করেছেন কিন্তু রসুল্লাহ সাল্লাম পূর্ণরূপে পৌঁছে দেননি যার ফলে আরও নেকির ভালো ভালো রাস্তা আছে তার একটি হচ্ছে গুরুত্বপূর্ণ কি নবী তবী স্বজন অবমাননা হলো না